আসসালামু আলাইকুম। এই যে হচ্ছে আমার মাস্টার পেয়ার কবুতর, সবাই দোয়া করবেন আর সবাই মাশাআল্লাহ বলবেন, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। এই যে হচ্ছে এক পেয়ার, এই হচ্ছে বেবি দিয়েছে মাশাআল্লাহ। এ হচ্ছে নটটা আর এ হচ্ছে মাদিরা। এই যে হচ্ছে আর এক পেয়ার, মাদিরা ডিম নিয়ে বসে আছে। এ হচ্ছে নটটা আর এ হচ্ছে দুটি বেবি। সবাই দোয়া করবেন যাতে আগামী বছর আমি রেস খেলতে পারি দুই হাজার ছাব্বিশ সাতাশ। এই যে হচ্ছে আর এক পেয়ার, এ হচ্ছে নটটা বাচ্চা নিয়ে বসে আছে। এ হচ্ছে মাদিরা, মাদিরা লাইনে আসছিল লুডু আর সেলকি। এই যে হচ্ছে আর এক পেয়ার, মিলিয়ে হচ্ছে নর আর ব্লুবার হচ্ছিল মাদি। এ হচ্ছে এদের বেবি একটা, আর একটা হলো মারা গেছে। এই যে হচ্ছে আর এক পেয়ার, এটা হলো গতকাল ডিম দিছে। এ হচ্ছে মাদিরা আর এ হচ্ছে নটটা। এই যে হচ্ছে আর এক পেয়ার, এদের বেবি আছে নিচেই। এ হচ্ছে মাদিরা আর এ হচ্ছে নটটা। সবাই দোয়া করবেন যাতে আগামী বছর সুন্দরভাবে রেস খেলতে পারি। এই যে হচ্ছে আর এক পেয়ার, এই নটটার বাবা হচ্ছিল ন্যাশনাল ফার্স্ট হওয়া সাড়ে আট হাজার কবুতরের ভিতরে। এটা হচ্ছে গতকাল ডিম দিছে, সবাই দোয়া করবেন। এ হচ্ছে মাদি, এই নর, এই মাদির নর হচ্ছে এই যে, এ ছেলে হচ্ছে এই যে একটা, এ হচ্ছে নটটা হলো চেকার আর মাদির আছে ব্লুবার। এই নটটা আর এই নিচে নটটা হচ্ছে হলো দুই ভাই। এই হচ্ছে আমার বাসার এক পেয়ার কবুতর। এই মাদিটা হচ্ছে হলো রংপুরে আছে বাইশতম, ডিম দিছিল গতকাল, তো দোয়া করবেন। এই হচ্ছে নটটা হচ্ছে এই যে নটটা হচ্ছে বাংলা বাংলা থেকে পঞ্চান্নতম। এই যে সারাক পেয়ার, নটটা আসছিল আমার প্রতিটা রেসে আগে এসে ট্রাফিং হয় না, এই যে নটটা। আর মাদিরা হচ্ছিল নেদারল্যান্ডের কুপম্যান্টের ঘরের কবুতর। এই বাবা মা আছে সরাসরি বিদেশি কবুতর মাদিরার সাইডে। এ হচ্ছে সারাক পেয়ার, নটটা আসছিল বাংলা বাংলা থেকে ছেষট্টিতম। এই জন্য মাদিরা আসছিল এই যে। সবাই দোয়া করবেন।